Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ভারতীয় সেনার রিমোটলি পাইলটেড এয়ারক্রাফট নাকি চীন হ্যাক করেছিল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এহেন দাবি কিন্তু ঘোরাফেরা করছে, আর এই আবহে ইস্যুটি নিয়ে জল্পনা ও চর্চা তুঙ্গে উঠে। আর এহেন পরিস্থিতিতে এবার ভারতীয় সেনাবাহিনী খোদ এই নিয়ে মুখ খুলল। চীন তাদের রিমোটলি পাইলটেড এয়ারক্রাফট হ্যাক করেছে বলে যে দাবি করা হচ্ছে তা সরাসরি খারিজ করেছে ভারতীয় সেনা। মিডিয়া কর্মী এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের এই ধরনের যাচাইবিহীন এবং বিভ্রান্তিকর বিষয়বস্তু প্রচার করা থেকে বিরত থাকার অনুরোধ করেছে সেনাবাহিনী। আর এই প্রসঙ্গে বাহিনীর তরফ থেকে বলা হয়, নিজেদের সম্পদের সুরক্ষা এবং অপারেশনাল অখণ্ডতা নিশ্চিত করতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ ভারতীয় সেনা। উল্লেখ্য, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটা পোস্টে অভিযোগ করা হয়, পূর্ব সেক্টরে চীনের দিকে ঢুকে পড়ে ভারতীয় সেনার আরপিএ। সেই ভাইরাল পোস্টে আরও দাবি করা হয় যে আরপিএ হ্যাক করে নিচ্ছে চীনারা। এই আবহে সেনার একটা সূত্র বলছে, এটা স্পষ্ট করা হচ্ছে যে ওই পোস্টটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং তত্ত্বগতভাবে ভুল। এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। জনসমক্ষে অপ্রয়োজনীয় উদ্বেগ ও বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এরম ভুয়ো বার্তা। তাই এরম ভুয়ো বার্তা ছড়ানোর থেকে বিরত থাকতে আহ্বান করা হয়েছে সকল। উল্লেখ্য, লাদাখের ডেপসাং এবং ডেমচকে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় সেনা প্রত্যাহার হয়েছে দিওয়ালির আগেই। ভারত ও চীন দুদেশেই বা দুদেশের সেনাই যৌথভাবে সেখানে যাচাই পর্ব চালিয়েছে। জানা গিয়েছে, দু হাজার কুড়ি সালের এপ্রিলের আগে যেখানে যার অবস্থান ছিল প্রায় সেখানেই ফিরে গিয়েছে ভারত ও চীন সেনার জওয়ানেরা। এই আবহাওয়ায় লাদাখে পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে। আর এর আগে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে যে সব অস্থায়ী তাঁবু খাটানো হয়েছিল তাও কিন্তু খুলে নিয়ে যাওয়া হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।